ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারাদের বিক্ষোভ, বিক্ষোভে উত্তাল একেবারে সল্টলেক। ssc ভবনের চারদিকে একেবারে ঘেরাও, বদ্ধ পরিবেশ। ssc চেয়ারম্যান আটক, গৃহবন্দী ssc তার নিজের দপ্তরেই। জল, খাবার, ওষুধ পর্যন্ত পৌঁছাতে দেওয়া হলো না ssc ভবনের ভিতরে। উঠল চোর চোর স্লোগান, চোর চোর স্লোগানে উত্তপ্ত একেবারে পরিস্থিতি গোটা ssc ভবন চত্বর এলাকা। রাত যত গভীর হতে লাগলো, উত্তেজনার পারদ কিন্তু আরও বাড়তে লাগলো। রাত যত বাড়তে লাগলো, একেবারে রণক্ষেত্রের চেহারা নিল পরিস্থিতি। শিক্ষক বিদ্রোহে ছারখার ssc রাজ্য। চোর চোর স্লোগানে সাধারণ মানুষের উদ্দেশ্যে একেবারে চরম বার্তা দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই চাপে পড়ে অবশেষে শেষ রাতে এলো বড় বার্তা ssc র তরফ থেকে, রাজ্যের তরফ থেকে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তরফ থেকে। তাহলে কি যোগ্য অযোগ্য এই সমস্তটাই ফাঁওতাবাজি? যোগ্য অযোগ্যের যে লিস্ট সেটা কি ছিল সত্যিই ললিপপ? এই প্রশ্নগুলোই তুলে দিচ্ছেন চাকরি হারানো অসহায় শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই দাবি, অযোগ্যদের বাঁচাতে মরিয়া রাজ্য অযোগ্যদের বাঁচাতে আবারও যোগ্যদের বলি দেওয়ার চেষ্টা করছে। বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ কিন্তু তুলে দিয়েছেন চাকরি হারানো আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। রাত বাড়তি তুল কালাম ssc ভবন, রীতিমতো আটকে রইলেন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। জানালা দিয়ে যেই উঁকি মারেন তখনই ওঠে চোর চোর স্লোগান। এমনকি স্লোগান উঠল, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি ssc ভবনের সামনে। তার মধ্যেই কিন্তু এলো বড় সড় প্রতিশ্রুতি, একেবারে বড় বিবৃতি। যোগ্যদের তালিকা এলো না, বরং মধ্যরাতে বিবৃতি জারি করল ssc. আচার্য সদনের বাইরে যখন স্লোগান হাততালিতে চাকরিহারা শিক্ষকদের বিনিদ্র রাত বিক্ষোভ চলছে, তখন বিবৃতি দিয়ে ssc জানালো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চলবে তারা। যারা পড়িয়েছেন তাদের বর্তমান নিয়মেই বেতন দেওয়া হবে। বিবৃতির পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন, যোগ্যদের তালিকা প্রকাশে সুপ্রিম কোর্টের কোনো গাইডলাইন নেই। তাহলে ঘোষণা করেছিলেন কেন? শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন ছুড়ে দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। সাধারণ মানুষের একটাই প্রশ্ন, তাহলে গাল ভরা প্রতিশ্রুতি কেন দিয়েছিলেন? যোগ্য অযোগ্যদের যে লিস্ট, সেই লিস্ট প্রকাশের তো ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী নিজেই চাকরি হারানো প্রতিনিধিদের সাথে বৈঠকে। তাহলে কি সেটা ছিল পুরোই ভাঁওতা, মিথ্যা প্রতিশ্রুতি? যেমনটা পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হয়েছিল দু হাজার এগারো সালের ভোটের আগে। তৎকালীন বিরোধী নেত্রী mamatabanerjee পার্শ্ব শিক্ষকদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, অন্য রাজ্যের বেতনের সাথে এই রাজ্যের বেতনের এত তফাৎ কেন, যে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর আজ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাও কিন্তু অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের বেতন দশ হাজার টাকা, তেরো হাজার টাকা, এই টাকায় সংসার চলে না, সেই বোঝার ক্ষমতা রাজ্য সরকারের নেই। স্কুল বয়কটের ডাক দিয়েছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাও। সব মিলিয়ে শিক্ষক বিদ্রোহে উত্তপ্ত একেবারে রাজ্য। প্রতিশ্রুতি ভাঁওতাবাজি, প্রতিশ্রুতি মিথ্যা, মিথ্যা কথা বলছেন, এমনই দাবি উঠছে। রাজ্যের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে বাইরে চাকরিহারা শিক্ষকদের স্লোগান, ভিতরে ssc ভবনে বন্দি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। মধ্যরাতে তিনি বিবৃতি দিয়ে জানালেন, শীর্ষ আদালতের নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করবে না ssc, তাই যারা ক্লাসে ফিরেছেন তাদের চলতি নিয়ম মাফিক বেতন দেওয়া হবে। এমনই দুটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, সুপ্রিম কোর্টের অর্ডার কি মান্যতা দেওয়া হবে? যারা যোগ্য এবং বঞ্চিত শিক্ষক তারা নিয়ম মেনে মাইনে পাবেন, সেটাই সরকার করবে। সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় তবেই তালিকা প্রকাশ করা হবে। আইনজ্ঞদের পরামর্শ পাওয়া যায়নি। গাইডলাইনে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের কথা বলা নেই, তাই রিভিউ পিটিশনের আগে কোনো রকম তালিকা প্রকাশ করা হবে না। যদিও চাকরিহারাদের দাবি, পিঠ বাঁচাতে আইনের দোহাই দিচ্ছে ssc. এখনও আইনজ্ঞদের পরামর্শ প্রয়োজন কেন? সুপ্রিম কোর্ট তো স্পষ্ট গাইডলাইন দিয়েছে বলে দাবি করলেন চাকরিহারাদের একাংশ। শিক্ষামন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশ বুঝতেই পারছেন না বলে দাবি চাকরিহারাদের। এদিকে ssc ভবনের বাইরে চাকরিহারাদের আন্দোলনে যোগ দেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরাও। আরজিকরের জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লাহ নাইয়ারাও যোগ দেন চাকরিহারা শিক্ষকদের প্রতিবাদ আন্দোলনে। অনিকেত বলেন, অগণতান্ত্রিক পদক্ষেপ করছে সরকার। শিক্ষকরা তো ইচ্ছে করে এখানে আসেনি, যোগ্যদের তালিকা দিয়ে দিলেই তো হয়ে যায়। ইচ্ছে করে টয়লেট বন্ধ করে দিচ্ছে, বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে না।
জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে সব রকম সাহায্য করার আশ্বাস দেন তিনি। রাতে পুলিশের সঙ্গে বচসায় জড়ান চাকরিহারা শিক্ষকরা। পুলিশের সামনেই চোর চোর স্লোগান দেওয়া হয়। শিক্ষকরাও রাতভর ধর্নায় সামিল হন। পুলিশকে অনুরোধ করে তাদের জন্য টয়লেটের ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ। এক শিক্ষিকা বলেন, রাতে ম্যাডামরাও রয়েছেন, অন্তত তাদের জন্য বায়ো টয়লেট করে দেওয়া হোক। পুলিশের কাছে আর্জি জানালেও চরম অসহযোগিতা করা হচ্ছে। লেডিস টয়লেট ফাইভ স্টার হোটেলেও ব্যবহার করতে দিতে বাধ্য, আর এনারা করতে দিচ্ছেন না। শিক্ষকরা বলেন, ওনারা ভাবছে টয়লেট না দিলে আমাদের সংখ্যা কমে যাবে, প্রতিবাদ থেমে যাবে। চিকিৎসক দেবাশিস হালদার বলেন, বায়ো টয়লেট নির্মাতাদের সঙ্গে যোগাযোগ করছি, তারা আসতে চাইছে না, কারণ তাদের হুমকি দেওয়া হচ্ছে। পুলিশ প্রশাসন মানবিক হন, রীতিমতো তুল কালাম পরিস্থিতি। এবং সব শেষে সব শেষে রীতিমতো একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। আর এর মাঝেই কিন্তু নির্লজ্জভাবে SSC চেয়ারম্যান হোটেল থেকে খাবার আনিয়েছিলেন, তিনি রাতে খাবার খাবেন বলে। চাকরিহারা শিক্ষকরা হুঁশিয়ারি দিলেন যে আমরা না খেয়ে, জল না খেয়ে, আমাদের জল কেড়ে নেওয়া হয়েছে, জল দেওয়া হয়নি, আমরা জল না খেয়ে, আমরা খাবার না খেয়ে আমরা এখানে বসে আছি সারা দিন এই গরমের মধ্যে। আর SSC চেয়ারম্যান উনি ওখানে বসে খাবার খাবেন, কোনো খাবার ওষুধ কোনো কিচ্ছু দেওয়া হবে না, খাবার ওষুধ কোনো কিচ্ছু ঢুকতে দেওয়া হলো না SSC ভবনের সামনে। আন্দোলনরত চাকরিহারাদের বক্তব্য, তারা সারাদিন না খেয়ে বসে আছেন, এই আবহে SSC কর্তারা কিভাবে খাবার খান, তাদের বিবেক নিয়ে প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। শুধু তাই নয়, আন্দোলনকারীদের অভিযোগ তাদের সঙ্গে জলও আর নেই, এই গরমে বিনা জলে সেখানে তারা বসে আছেন। এই আবহে SSC কর্তাদের অর্ডার করা খাবার দেখে আরও ক্ষেপে ওঠেন চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা। এদিকে আন্দোলনের মুখে SSC গভীর রাতে কিন্তু স্পষ্ট জানিয়ে দেয় যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে। বিবৃতি দিয়ে সিদ্ধার্থ মজুমদার বলেন, দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের বিষয়ে স্পষ্ট বলা হচ্ছে যে SSC সুপ্রিম কোর্টের নিয়োগ মেনে চলবে এবং বিভাগ কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে শিক্ষকরা চাকরি করছেন তাদের বেতন বর্তমান ব্যবস্থা অনুসারে বিতরণ করা হবে। তবে এতে মন গলেনি আন্দোলনরত চাকরিহারাদের। তাদের স্পষ্ট বার্তা, যোগ্যদের সার্টিফাইড তালিকা প্রকাশ করা না হলে তারা অবস্থান বিক্ষোভ জারি রাখবেন। এই আবহে রাতভর রাস্তায় বসে রইলেন তারা। পুলিশের সঙ্গে এই নিয়ে তাদের বচসা এবং রাত একটা নাগাদ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চরম পর্যায়ে পৌঁছায়, তাতেও টলানো যায়নি চাকরিহারাদের। এদিকে রাতে বিধাননগর কমিশনারেটের আধিকারিকরা নাকি SSC ভবনে ঢোকার চেষ্টা করেছিলেন। পুলিশ SSC চেয়ারম্যানের সিদ্ধার্থ মজুমদারকে বের করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ আন্দোলনরত শিক্ষকদের। সেই সময় পুলিশকে বাধা দেন শিক্ষকরা। চাকরিহারাদের অভিযোগ, তাদের গায়ে হাত তোলা হয়েছে। পুলিশ অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। রীতিমতো তুল কালাম পরিস্থিতি, তুল কালাম পরিস্থিতি। সবশেষে বিজেপি নেতা সজল ঘোষ তিনি জল নিয়ে পৌঁছান এবং বায়ো টয়লেটের ব্যবহার ব্যবস্থা খুব শীঘ্রই হবে এমনই জানিয়ে দেন। রীতিমতো একেবারে চরম পরিস্থিতিতে, চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই আন্দোলন। যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে একুশে এপ্রিলের মধ্যে, জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গতকালও জানানো হয়েছিল এসএসসির তরফ থেকে সন্ধ্যে ছটা নাগাদ যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, কিন্তু তারপর কি হলো? কেন প্রকাশ করা হলো না? সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছে SSC, এমনই দাবি করছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাহলে কি এর মধ্যে চলছে বৃহত্তর ষড়যন্ত্র? অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন SSC চেয়ারম্যান, কিন্তু সারা রাত আটক তিনি SSC ভবনে। SSC ভবনের নিজের চেম্বারে বন্দি SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। পদত্যাগের দাবি উঠে গেছে ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদারের। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং আজ কি হতে চলেছে এই নিয়ে মুখ্যমন্ত্রী কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন? মুখ্যমন্ত্রী রয়েছেন মেদিনীপুরে, মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেন শেষ পর্যন্ত? মুখ্যমন্ত্রী পাশে থাকার বার্তা দিয়েছিলেন, কিন্তু যে পর্যায়ে যাচ্ছে আন্দোলন সেখানে কিন্তু একটা তুলকালাম পরিস্থিতি। এমনিতেই মুর্শিদাবাদ নিয়ে উত্তপ্ত গোটা রাজ্য, তার মধ্যে চাকরিহারাদের আন্দোলন, এর মাঝেই কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বঞ্চনার বিরুদ্ধে লাগাতার স্কুল বয়কট, রাজ্যের শিক্ষা ব্যবস্থা লাটে ওঠার জোগাড় একেবারে। কি হতে চলেছে আগামী দিনে? শিক্ষক বিদ্রোহ কোথায় গিয়ে পৌঁছায়? শেষ পর্যন্ত চাপের কাছে মাথা নত করে কিনা SSC, SSC চেয়ারম্যান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।